নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সানরাইজার্স হায়দ্রাবাদ এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ নিয়ে। চলতি সিজনে হায়দ্রাবাদ দুর্দান্ত দল গঠন করলেও সেইভাবে ছন্দে দেখা যায়নি। 7 ম্যাচে 2টি জয় নিয়ে পয়েন্ট টেবিলে 9 নম্বর স্থানে রয়েছে। অন্যদিকে মুম্বাই প্রথমে কিছুটা ধাক্কা খেলেও 8 ম্যাচে 4টি জয় নিয়ে 6 নম্বর স্থানে রয়েছে। হার্দিক পান্ডিয়ার দল তাদের জয়ের ধারা অব্যাহত রাখতে চাইবে। অন্যদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ মুম্বাইয়ের বিরুদ্ধে একটি জয় নিয়ে পয়েন্ট টেবিলের ওপরের দিকে উঠে আসার চেষ্টা করবে। এই দুই দলের মুখোমুখি রেকর্ড বলছে মুম্বাই এগিয়ে। তবে শেষবার যখন এই দুই দল মুখোমুখি হয়েছিল তখন মুম্বাই হোম গ্রাউন্ডে হায়দ্রাবাদকে 4 উইকেটে হারিয়েছিল। তবে আজকের ম্যাচে কারা জিতবে সেটাই দেখার। হায়দ্রাবাদের জন্য চোখ থাকবে ট্রাভিস হেড, অভিষেক শর্মা এবং ক্লাসেনের ওপর। অন্যদিকে মুম্বাইয়ে চোখ থাকবে সূর্যকুমার যাদব এবং রোহিত শর্মার ওপর। লাস্ট ম্যাচে এই দুজনের হাত থেকে দুর্দান্ত ইনিংস পাওয়া গেছে। তো এখন দেখার তারা তাদের ছন্দ ধরে রাখতে পারে কিনা। বোলিংয়ে বুমরা, স্যান্টনারের দিকে নজর থাকবে। মঙ্গলবার কাশ্মীরের পহেলগাঁয়ে পর্যটকদের ওপর হামলা করেছে জঙ্গিরা। এই জঙ্গি হামলার নিন্দা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। বুধবার আইপিএলের ম্যাচে 3টি সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। বুধবারের ম্যাচে মুম্বাই ও হায়দ্রাবাদের ক্রিকেটাররা কালো আর্মব্যান্ড পরে খেলবেন। আর্মব্যান্ড পরে থাকবেন আম্পায়াররাও। খেলা শুরুর আগে স্টেডিয়ামে 1 মিনিট নীরবতা পালন করা হবে। এই হামলার প্রতিবাদে মুম্বাই হায়দ্রাবাদ ম্যাচে কোনো চেয়ার লিডার থাকবে না। আইপিএলে সাধারণত প্রতিটি ম্যাচে বাজি ও আলোর প্রদর্শনী হয়। 2 ইনিংসের বিরতিতে হয় আলো ও লেজারের প্রদর্শনী। খেলা শেষে হয় বাজির প্রদর্শনী। কিন্তু বুধবারের ম্যাচে সেসবও বন্ধ। অর্থাৎ কোনো রকমের উল্লাস প্রদর্শন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তো এবার দেখে নেওয়া যাক দুই দলের সম্ভাব্য প্রথম একাদশ কেমন হতে পারে। হায়দ্রাবাদের ক্ষেত্রে প্রথম একাদশ হতে পারে Travis Head, Abhishek Sharma, Ishan Kishan, Nitish Kumar Reddy, Heinrich Klaasen, Aniket Verma, Abhinav Manohar বা অথর্ব তাইডে খেলতে পারেন, Pat Cummins, Harshal Patel, Mohammed Shami, Zeeshan Ansari এবং 12 নম্বর প্লেয়ার হিসাবে ঈশান মালিঙ্গা বা মুল্ডার থাকতে পারেন। মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথম একাদশ হতে পারে Rohit Sharma, Ryan Rickelton, Suryakumar Yadav, Tilak Varma, Hardik Pandya, Naman Dhir, Will Jacks, Mitchell Santner, Deepak Chahar, Trent Boult, Jasprit Bumrah এবং 12 নম্বর হিসেবে অশ্বিনী কুমার থাকতে পারেন। আমার মতে আজকের ম্যাচে মুম্বাইয়ের চেয়ে হায়দ্রাবাদ সামান্য এগিয়ে, তবে শেষ ওভার পর্যন্ত ম্যাচ গড়াতে পারে। আপনার মতে কে জিতবে নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি এখান পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও আপডেট পেতে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।